হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কেমন ঈমান! উত্তপ্ত বালির ভিতরে, উত্তপ্ত বালুর ভিতরে কষ্ট দিতেছেন। কিসের জন্য কষ্ট দেয় উত্তপ্ত বালুর ভিতরে জানেননি? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার কারণে উমাইয়া কষ্ট দেয়, কয় আহাদ আহাদ নাম বলতেছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া জিজ্ঞাসা করে, তুমি কি নাম জপ? আহাদ আহাদ নাম জপ, কারণটা কি? কয় আমি মাওলার জিকির করি, আমি আল্লাহর নাম নেই। কয় উমাইয়া তুমি তো জেনে গেছো, কোনো সমস্যা নাই, আমি মরতে রাজি, আমি খারাপ আচরণ করবা এটা ভোগ করতে রাজি, আমি উত্তপ্ত বালুর ভিতরে কষ্ট সহ্য করতে রাজি। প্যারাক পিটাই দিছে, জিব্বার ভিতরে প্যারাক পিটাইছে। কারণটা কি প্যারাক পিটাইছে? আহাদ নাম নিতে পারবি না, আল্লাহর নাম নিতে পারবি না। তো আমি যতই প্যারাক পিটাও, যতই খারাপ আচরণ করো, উত্তপ্ত বালির ভিতরে আমাকে কষ্ট দাও, তারপর আমার নবীর কালিমা ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ বলেন। কি করে দিতেছি মুসলমান? ইমান যদি থাকতো, আমার যে ইমান আছে এই ইমানে মসজিদ আনতে পারে না, এই ইমানে তো ওয়াজের প্যান্ডেলে আনতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা রাস্তা জান্নাতের বান্দা, আর একটা রাস্তা জাহান্নামের। তুমি ইচ্ছা করলে জান্নাতে পথে যাইতে পারো বান্দা, কোনো বাধা নাই, দুনিয়াতে পরীক্ষার হল। ইচ্ছা করলে জান্নাতে পথে যাইতে পারো বান্দা, বাধা নাই। ইচ্ছা করলে জাহান্নামের পথে যাইতে পারো, বাধা নাই। ইচ্ছা করলে মন্দিরে যাইতে পারো, বাধা নাই। ইচ্ছা করলে মসজিদে ঢুকতে পারো বান্দা, বাধা নাই। ইচ্ছা করলে মেলার দিকে যাইতে পারো, ঘোরাফেরা করতে পারো, বেগানা নারীকে দেখতে পারো, জিনা করতে পারো, হারাম কাজে লিপ্ত থাকতে পারো, বাধা নাই। বান্দা ইচ্ছা করলে ওয়াজের প্যান্ডেল এসে দিনের কথা শুনতে পারো, বাধা নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্বাধীনতা আমি তোমাদেরকে দিছি দুনিয়াতে, কিন্তু বান্দা যদি মরার পরে আমাকে বলো, আল্লাহ আমি তো দুনিয়াতে বুঝি নাই, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, আল্লাহ আমাকে আপনি আবার দুনিয়াতে পাঠান, আমি নামাজ পড়ে আসব, রোজা রেখে আসব, যাকাত দিয়ে আসব, সুন্নাত লিবাস সুন্নাত অনুযায়ী চলে আসব, হালাল হারাম তমিজ করে আসব। বন্ধু, মৃত্যুর পরে আর বইলে কোনো লাভ হবে না। কিয়ামতের ময়দানে সন্তান যদি মাকে না চিনে, সন্তানও সন্তানকে মা চিনবে না, সন্তানও মাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, আপন জন আপন জনকে চিনবে না। কিয়ামতের ময়দানে আমার নবী ছাড়া, আমার আল্লাহ ছাড়া আপন থাকবে না, নেক আমল ছাড়া আপন থাকবে না। কিয়ামতের ময়দানে হাজারো বান্দা নামাজ পড়ো জাহান্নামী, হজ করো জাহান্নামী। কিয়ামতের ময়দানে হাজী সাহেবকে ডাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সবাই তো জানেন। হাজী সাহেব বলবে, হাজী সাহেবকে বলবে, দুনিয়াতে হজ করছো কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বলবে, আল্লাহ একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য হজ করছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, মিথ্যা কথা বলতেছো, মিথ্যা বলতেছো। তোমাকে দুনিয়াতে হাজী সাহেব বলবে এই জন্য টাকা পয়সা খরচ করে হজ করছিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাজী সাহেব দুনিয়াতে তুমি পেয়ে গেছো, আখিরাতে কিছু পাবা না। দানবীরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, দানবীরকে জিজ্ঞাসা করবেন, হে দানবীর, তুমি কার জন্য দান করছিলা? দানবীর বলবে, আল্লাহ একমাত্র আমি টাকা পয়সা অর্জন করে, টাকা পয়সা কামাই করে আপনাকে রাজি খুশি করার জন্য আমি দান করছিলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, তুমি মিথ্যা বলতেছো, মিথ্যা বলতেছো, তোমাকে মানুষ দানবীর বলবেন, দান করনেওয়ালা বান্দা বলবে, এই জন্য তুমি দান করছিলা, এখন তুমি আর কিছু পাবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদকে ডাকবেন, হে শহীদ, তুমি কার জন্য জীবন দিছিলা? তখন বলবেন, আল্লাহ একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য আমি জীবন দিয়েছিলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি মিথ্যা বলতেছো, বান্দা একমাত্র তুমি মিথ্যা কথা বলতেছো, তোমাকে মানুষ শহীদ বলবে, তোমাকে মানুষ শহীদ বলবে, এই জন্য তুমি জীবন দিছিলা। সব নিঃস্ব হয়ে যাবে বান্দা, কিয়ামতের ময়দানে সবাই নিঃস্ব হয়ে যাবে। যেই মা 10 মাস 10 দিন গর্ভে রাখলো, ওই মাও পরিচয় দিবে না। হে বর্ধ গ্রামের মুসলমানেরা, মা বোনেরা, আল্লাহর হুকুম মেনে চলো, আমার নবীর সুন্নাত অনুযায়ী চলো, আমার নবীর আদর্শ অনুযায়ী চলো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন মৃত্যুর পরেই তাদেরকে আমি জান্নাত দান করব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখেন আপনি যদি ইসলামের জন্য জীবন দেন তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শহীদি মর্যাদা দান করবে। আপনি একমাত্র আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি করার জন্য ইবাদত যদি করি তাহলে তো আমি বা আপনি ঘরে বসে থাকতে পারতাম না। আমি পাঁচ ওয়াক্ত মসজিদে এসে নামাজ পড়তাম, আমি আল্লাহর ইবাদত করতাম, আমি আল্লাহর এক ওয়াক্ত নামাজ কামাই দিতাম না। 50 ওয়াক্ত নামাজ আপনার আমার উপর ফরজ করেছিল আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ আনছেন। তারপরও বর্তে গ্রামের মুসলমানেরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান বলবেন, হে আমার বান্দা, মুয়াজ্জিন তোমাকে ডাকছেন, নামাজের জন্য আসো, তোমাকে আমি এক ওয়াক্ত নামাজে পাই নাই, আল্লাহ ওয়ালাদের সোহবতে পাই নাই, ওয়াজের ময়দানে পাই নাই, আমি মসজিদে পাই নাই, আমি জিকিরের স্থানেও তোমাকে আমি বান্দা পাই নাই, আমি দানের সময় তোমাকে বান্দা পাই নাই, হজ করার সময় বান্দা তোমাকে পাই নাই, কোনো ইবাদত করার সময় তোমাকে আমি পাই নাই। এই জন্য দুনিয়াতে বন্ধুর জন্য যদি জীবন দেয়, বন্ধুর জন্য যদি সময় দেয়, বন্ধুর সাথে যদি মহাব্বত থাকে, আমার রসুল বলেন দুনিয়াতে মহাব্বত যার সাথে থাকবে হাসর তার সাথে হবে। আমার যদি মসজিদের সাথে মহাব্বত থাকে, কিয়ামতের ময়দানে মসজিদ আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমার যদি কোরআনের সাথে মহাব্বত থাকে বন্ধু, এই কোরআন মৃত্যুর পরে আমাকে সুপারিশ করে জান্নাতে নিবে।
আমার নেক আমল আমাকে জান্নাতে নিবে। এই ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরামের সাথে মহব্বত যদি থাকে, কিয়ামতের ময়দান উলামা একরাম আপনাকে কি করবে? সুপারিশ করে জান্নাতে নিবে। আমার নবীর যদি মহব্বত থাকে, আমার নবীর যদি আদর্শ আপনার ভিতর থাকে, আমার নবীর যদি সুন্নাত আপনার ভিতর থাকে, কিয়ামতের ময়দানে বলবে, হে উম্মত, তোর জন্য আমি অপেক্ষায় আছি। কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের তীরে থাকবে। আমার নবী আপনাকে আমাকে হাউজে কাউসারে পানি পান করাবে, আমার আপনার নবী আপনাকে সুপারিশ করাবে। কিয়ামতের ময়দান রসুল বলবে, সুকান দূর হয়ে যা। আমার উলামা একরামের কথায় উলস নাই, বসস নাই, উলামা একরাম নসিহত তো কম করে নাই, কিন্তু উলামা একরামের কথা কোনো সময় শোনো নাই, এক কান্দে ঢুকাইছো আর এক কান্দে বের হয়ে গেছে। কিন্তু কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করাবে না। এই জন্য কিয়ামতের ময়দান বলবে আল্লাহ পাক রসুল, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, রসুল এরা তো আপনার উম্মত, কিন্তু জানেননি রসুল আপনি দুনিয়াতে যাওয়ার পরে গান বাজনা করছে, কবরে বাতি আগরবাতি জ্বালাইছে, বিদাতে লিপ্ত ছিল, শিরকে লিপ্ত ছিল, হারাম কাজে লিপ্ত ছিল, দাড়ি কোনোদিন রাখে নাই, সুন্নাতের পাও বন্দি করে নাই। আমার রসুল ওই সময় বলবে সোকান দূর হয়ে যা। এই জন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলতে হবে। বৈজ্ঞানিকরা বলেন যে ব্যক্তি দাড়ি রাখবে না, হে বর্দে গ্রামের মুসলমান, বাঙ্গাল মুসলমান, হে পদ্মার মা যুবক, হে বৃদ্ধ বাবাজিরা, বৈজ্ঞানিকরা বলেন যারা দাড়ি রাখবে না, যারা দাড়ি কাটবে, এক নম্বরে জৈবনে পাওয়ার থাকবে না। যেই জৈবনের জন্য হাজারো যুবক, হাজারো যুবকরা স্ত্রী চলে যায়, স্ত্রী বের হয়ে যায়। এক নম্বরে জৈবনে পার থাকবে না, জৈবনে পার থাকবে না। দুই নম্বরে অকালে মরণ হবে, আপনি বাঁচবেন 70 বছর, ওই জায়গাতে মাইনাস হয়ে যাবে। যদি মনে করেন 30 বছর মাইনাস হয়ে যায়, মনে করেন কত বছর কমে গেল হায়াত। আমার রসুল বলেন, একটা কথা বলে শেষ করি, আমার রসুল বলেন তা ওই বান্দার 24টা ঘন্টা, ওই বান্দার 24টা ঘন্টা কবিরা গুনাহ চালু থাকে। নাউজুবিল্লাহ বলেন, কয় ঘন্টা বন্ধুরা, কয় ঘন্টা বলেন? 24 ঘন্টা কবিরা গুনাহ চালু।
কবিরা গুনাহ যদি চালু থাকে, আপনি রাত্রে ঘুমাইছেন বন্ধু, ওই সময় কবিরা গুনাহ চলতেছে, হাঁটতেছেন কবিরা গুনাহ চলতেছে, ঘুমাইছেন কবিরা গুনাহ চলতেছে, নামাজে গেছেন কবিরা গুনাহ চলতেছে, 24টা ঘন্টা আপনার কবিরা গুনাহ চলতেছে। নামাজে দাঁড়াইছেন আল্লাহু আকবার বলছেন, নামাজের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সগীরা গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই কবিরা গুনাহ কেমনে মাফ হবে জানেননি? তাহাজ্জুদের মুসাল্লা দাঁড়াইয়া ফরজ নামাজ পড়ে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতে হবে, মাবুদ হে মাওলা, আমি যে কবিরা গুনাহ করছি, আমি যে গুনাহ করছি, আমার মতো জাহান্নামী বান্দা নাই, আমার মতো পাপী নাই, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন। আমার নবীর কিন্তু গুনাহ নাই। সারা রাত নামাজ পড়তে পড়তে পা ফুলাই ফেলেছে। আর সাহাবা আজমাইন আবু বকর নামাজ পড়তে পড়তে সারা রাত কাঁদতে কাঁদতে চোখ ফুলাইছে। কারণটা কি জানেননি? মৃত্যুর পরের প্রথম ঘাঁটি মানুষের মৃত্যুর কবর। এই জায়গায় যে ব্যক্তি ফেল খেয়ে যাবে সব জায়গায় ফেল পেয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত অনুযায়ী চলা তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জন্য নামাজের সহিত পড়া তৌফিক দান করেন। একটা কথা বলে শেষ করি ইনশাআল্লাহ। আমরা সকলে প্রথমে কি কথা বলছিলাম? ইমান। প্রথম কি ভাই? ইমান। দ্বিতীয়টা হচ্ছে কি? নেক আমল। এই দুইটা ইমান আর নেক আমল যদি আমি এরা ঠিক করতে পারি অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সর্বপ্রথম সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করেন, সকলে যেন আমল করতে হবে সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল الفردوس نزلا كانت لهم جنات الفردوس نزلا. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال تعالى في كلامه المجيد والفرقانه الحميد: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। বড়দিয়া পূর্বপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদ প্রবাসী যুব সমাজের উদ্যোগে ৭তম বার্ষিক ওয়াজ মাহফিল। মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ নিসার উদ্দিন মোল্লা সাহেব, প্রধান বক্তা হিসেবে ওয়াজ করবেন জনাব হযরত মাওলানা কারি মুজাম্মিল হক সাইদ দামাত বারকাতুহুম কুমিল্লা। বিশেষ আলোচনা করবেন বিশেষ অতিথি হিসেবে ওয়াজ করবেন জনাব হযরত মাওলানা আব্দুল কাদের সিদ্দিকী মুহতামিম মারকাজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মুহাম্মদপুর, ঢাকা। আর ওয়াজ করবেন জনাব হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব, মুহতামিম জামিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, মাদারীপুর। আমার সামনে বসা আছেন মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে মা ও বোনেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দিনের মাজলিসে নিয়ে আসছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মোহাব্বত করেন ওই ব্যক্তি দিনের কাজ করার তৌফিক পান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পাইতে হইলে নিজের ভিতরে অগ্রসর থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা বান্দি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে তার নিয়ামতকে আমি রব্বুল আলামিন বাড়াইয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। এজন্য নিয়ামতের শুকরিয়া যেই বান্দা আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করে নিয়ামত বাড়ায় দেয়। আর যেই বান্দা বান্দি শুকরিয়া আদায় করে না, আল্লাহ বলে ইন্না আযাবি লাশাদীদ, তাদেরকে আমি আযাবের মধ্যে গ্রেফতার করি। এই জন্য আমরা যারা এখনো ঘোরাফেরা করতেছি দিনের মাজলিসে চলে আসি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য ইবাদত করতে হবে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে নেক আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।